বলিউডের অন্যতম জনপ্রিয় গায়ক সোনু নিগম, তাকে চেনে না বাংলাদেশ সহ বিশ্বের এমন কোনো লোক নেই। তিনি অত্যন্ত জনপ্রিয়, সুকণ্ঠ কণ্ঠের অধিকারী। তিনি মঞ্চে রেগে গেলেন হঠাৎ করে। কী কারণে রেগে গেলেন এবং রেগেই তিনি বললেন, এ কারণেই পেহেল গামে হামলা। তার এ বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। ইদানিং শো বা কনসার্টে নানা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হচ্ছেন ভারতীয় তারকারা। সেই তালিকায় এবার যুক্ত হয়েছেন গায়ক সোনু নিগম। গায়কের দাবি, কন্নড় ভাষায় গান গাননি বলে তার সঙ্গে বাজে ব্যবহার করা হয়েছে। কনসার্টে এমন ব্যবহার পেয়ে রেগে আগুন সোনু। রেগে বললেন, এ কারণেই পেহেলগামে হামলা হয়েছিল। সম্প্রতি বেঙ্গালুরুর একটি কলেজের অনুষ্ঠানে সোনু নিগম গান গাইতে গিয়েছিলেন। অনুষ্ঠান বেশ জমজমাট। মঞ্চে তখন গান গাইছেন সোনু। হঠাৎ দর্শকের সারি থেকে এক ছাত্র দাঁড়ায় ও কন্নড় ভাষায় গান করার জন্য চিৎকার করেন। সোনুর দাবি, ওই ওই ছাত্রের আচরণ মোটেও ভালো ছিল না। তার বলার ধরন ছিল হুমকি দেওয়ার মতো, আর তাতেই রেগে যান গায়ক। গান থামিয়ে দেন। বলতে শুরু করেন, ক্যারিয়ারের শুরু থেকে নানা ভাষায় গান গেয়েছি, তার মধ্যে কন্নড়ও রয়েছে। আমি যখন এখানে আসি, অনুরাগীদের থেকে প্রচুর ভালোবাসা পাই। আমার কর্ণাটকেও নানান অনুষ্ঠান থাকে। আপনারা আমার সঙ্গে পরিজনদের মতো পরি ব্যবহার করেন, কিন্তু আমি এই ওই ছেলেটিকে মোটে পছন্দ করিনি। কারণ যে ছেলেটি কন্নড় ভাষায় গান গাওয়ার জন্য দুর্ব্যবহার করেছে, আমি তার জন্মের আগে থেকেই কন্নড় গান গাই গাই। ওই ছাত্রের অসহিষ্ণুতাকে পেহেলগামে জঙ্গি হামলার সঙ্গে তুলনা করেন। বলেন, এই কারণে পেহেলগামে হামলা হয়েছিল। দয়া করে যিনি আপনার পাশে দাঁড়িয়ে আছে তাকে দেখুন। আমি গোটা বিশ্বে হাজার হাজার শো করি, বহু অনুরাগী সেখানে আসেন, কিন্তু দেখেছি গুটি কয়েক মানুষ কন্নড় ভাষায় গানের জন্য চিৎকার করছেন। আমি অবশ্যই কন্নড় ভাষায় এক লাইন হলেও গাইব। আমি সকলকে সম্মান করি, সুতরাং দয়ালু হন। এরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ঘটনার ভিডিও। সোনুর পাশে দাঁড়িয়ে ক্ষোভে ফুঁসছেন অনেকেই।